অপরাধমূলক ষড়যন্ত্র, খুন এবং সংগঠিত অপরাধের একাধিক ব্যক্তির জড়িত থাকার অভিযোগে মামলা রুজু করেছে পরিবার। 61-2 অর্থাৎ অপরাধমূলক ষড়যন্ত্র, 103-1 অর্থাৎ খুন এবং 3-5 অর্থাৎ সংগঠিত অপরাধে একাধিক ব্যক্তির জড়িত থাকার অভিযোগে মামলা রুজু করেছে পরিবার। ঘটনার তদন্তভার নিয়েছে লালবাজার।
যাদবপুর ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা অকালে তরতাজা প্রাণটা চলে গেল। কিন্তু হঠাৎ করে এমন ঘটনা ঘটার কারণটা কি? এটা কি কোনো আত্মহত্যা ছিল নাকি দুর্ঘটনা, নাকি এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র কাজ করেছে? হয়তো হত্যা। সঠিকটা কি চলুন আজ জেনে নেব। নমস্কার, Sayantaneer Sat Satero চ্যানেলে আমি সায়ন্তনী। জাস্ট একটা বছর যদি আমরা পিছিয়ে যাই তাহলে হয়তো আমাদের মনে পড়ে যাবে স্বপ্নদ্বীপের স্বপ্নভঙ্গের ভয়াবহতার কথা। বহু প্রশ্ন কিন্তু তখনও উঠেছিল যাদবপুর ইউনিভার্সিটিকে নিয়ে। স্বপ্নদ্বীপের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে আমি বেশ কতগুলো ভিডিও উপস্থাপনা করেছিলাম দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। আজ আবারও সেই একই প্রশ্নগুলো কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির দিকেই উঠছে, উঠছে আঙুল। বিগত এক বছর আগে যাদবপুর ইউনিভার্সিটির হোস্টেলে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল তার সাক্ষী কিন্তু আমরা প্রত্যেকে ছিলাম। তখনও বারবার প্রশ্ন উঠেছিল যাদবপুরের সিসি ক্যামেরার অভাব নিয়ে। বিরোধিতার কারণেই আজ অব্দি ঠিকঠাক সিসি ক্যামেরা বসানো হয়নি। তাহলে কি এটা ধরে নেব যাদবপুর ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠানের বদলে ক্রিমিনালদের একটা আখড়া তৈরি হয়ে গেছে? যদিও এখনো পর্যন্ত প্রমাণ হয়নি অনামিকার সাথে ঠিক কি হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হলো, একটা ইউনিভার্সিটির মধ্যে পরিবেশ এবং সিকিউরিটি কেন ঠিকঠাক ভাবে মেনটেন করা হয় না? যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে যে 3 দিন ধরে প্রোগ্রাম চলছিল তার পারমিশন ছিল রাত্রির 8টা পর্যন্ত। কিভাবে একটা ইউনিভার্সিটিতে রাত্রির 8টার জায়গায় রাত্রি 10টা অবধি একটা প্রোগ্রাম চলতে পারে? অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কারা ছিলেন, কারাই বা এই অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন? যাদবপুর ইউনিভার্সিটির তৃতীয় বর্ষের ইংলিশ ডিপার্টমেন্টের এই ছাত্রীর সঙ্গে তার ডিপার্টমেন্টের কেউ কি ছিল না? কোনো বন্ধু বা বান্ধবী কেউ কি তার সঙ্গে ছিল না? ফুটেজ অনুযায়ী অনামিকা কিন্তু শৌচাগারের দিকে প্রথমে একাই গিয়েছিল। যদি সে শৌচাগারের দিকে অনুষ্ঠান শেষের পরে গিয়ে থাকে তাহলে তার ব্যাগটা কার কাছে রেখে গেছিল? কারাই বা তার সাথে অনুষ্ঠান শেষে বাইরে বেরিয়েছিল? যদিও এই বিষয়টিকে খতিয়ে দেখবার জন্য অনামিকার 5 সহপাঠীকে পুলিশ থানায় তলব করে। সংবাদ মাধ্যমে জানতে পারা যাচ্ছে যে মুহূর্তে অনামিকা জলে পড়ে যায় সেই খবর পাওয়ার পরও নাকি নিরাপত্তা রক্ষীরা নিষ্ক্রিয় ছিল। কোথায় ছুটে গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করবে সেটা না করে তারা কেন নিষ্ক্রিয় ছিল? যেখানে অনুষ্ঠানটা চলছিল তার ঠিক 100 মিটারের মধ্যে শৌচাগারের রাস্তা, যে রাস্তাটা এতটাও সরু নয় যে কেউ অনায়াসেই ভারসাম্য হারিয়ে পুকুরে পড়ে যেতে পারে। তাহলে অনামিকা কিভাবে পুকুরে পড়ে গেল? আচ্ছা, অনুষ্ঠানের দিন রাতে কি ইউনিয়ন রুম খোলা ছিল? কারণ শৌচাগারের পাশেই ছিল ইউনিয়ন রুম। যদি ইউনিয়ন রুম খোলা থাকতো তাহলে তো লাইট জ্বলার কথা, আর লাইট জ্বললে অনামিকা কিভাবে পড়ে যেতে পারে? তাহলে কি অনুষ্ঠানের দিন অনুষ্ঠান ছাড়াও ভারসাম্য হারানোর এমন অনেক আয়োজন করা হয়েছিল যার শিকার অনামিকা। যদি ধরেও নেওয়া যায় ওই দিন ইউনিয়ন রুম সেই মুহূর্তে খোলা ছিল, তাতে করে লাইট জ্বলার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তাহলে আলো থাকা সত্ত্বেও অনামিকার পড়ে যাওয়ার কোনো কারণ কি ছিল? তাহলে তো এটাও হতে পারে দিনের বেলাতেও এমন অনেকবার এই ঘটনা ঘটেছে। তাহলে কি যাদবপুর ইউনিভার্সিটিতে এমন ঘটনা মাঝে মধ্যেই ঘটতে থাকে যেটা মানুষ জানতে পারে না, নাকি এটাই প্রথমবার? ঠিক বুঝতে পারছি না। যাদবপুর ইউনিভার্সিটির কালচার একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কতটা যোগ্য, চলুন আগে বরং সেটা শুনে নিই।
আমি অমিতাভ দত্তকে জিজ্ঞেস করছি প্রবিসিকে, 8টার পরেও যখন অনুষ্ঠান চলছিল তখন আপনি অ্যাকশন নেননি কেন? তার মধ্যে একটি মেয়েকে দেখলাম হাফ প্যান্ট পরে, উপরে ছোট্ট একটা ড্রেস, নিচে হাফ প্যান্ট পরে একদম এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং এ সেখানে টেবিলের উপরে বসে পড়লো, টেবিলের উপরে। রাত 10টা বাজে, 10:30 বাজে, ছেলেদের হোস্টেল মেয়েদের হোস্টেলে যারা থাকে তারা এক কাছে এসে জড়াজড়ি করছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আমি বলেছি CCTV camera বাড়াতে হবে, অন্ধকার জায়গাগুলোতে CCTV camera লাগাতে হবে। আমি বলেছি এখানে সাট্টা, জুয়া, মস্তানি, গুন্ডামি, র্যাগিং অন্ধকারে হয়, রাত 10টার পরে ছেলে মেয়েরা ঘুরে বেড়ায়।
শুধুমাত্র পড়াশোনা ভালো হয় সেটাই কি যথেষ্ট? এমন একটা শিক্ষা প্রতিষ্ঠানে সঠিকভাবে নিরাপত্তার ব্যবস্থা নেই, তাহলে কি এটাই ধরে নেব যে প্রতি বছর একটা করে মৃত্যুর অপেক্ষায় আমরা থাকবো, তারপরে গিয়ে ঘুম ভাঙবে ইউনিভার্সিটির কর্তৃপক্ষ কিংবা ছাত্রছাত্রীদের? নাকি মনের মধ্যে এমন কোনো ধারণা রয়েছে যে যা হচ্ছে অন্যের ছেলে মেয়ের সাথে হচ্ছে, আমাদের সাথে তো আর হচ্ছে না, তাহলে না হয় ভেবে দেখা যেত, কার সাথে কি হবে না হবে সেটা নিয়ে শুধু শুধু মাথা ঘামিয়ে তো কোনো লাভ নেই। এমন কিন্তু অনেক ভালো স্টুডেন্টদের মধ্যেও দেখা যায় যারা নিজের টুকু ছাড়া অন্যের সুবিধা অসুবিধাগুলোকে একেবারেই ভাবে না, শুধুমাত্র এটাই ভাবে আমি এখানে পড়তে এসেছি, পড়বো, চলে যাব, তাতে করে কার কি হলো না হলো আমার কিচ্ছু যায় আসে না। এই মানসিকতা নিয়ে কি যাদবপুর ইউনিভার্সিটি দিনের পর দিন একটা করে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়? শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসালয় কিংবা কসবা ল কলেজের মতো গুরুত্বপূর্ণ জায়গায় একটার পর একটা হাড় হিম করা ঘটনা কেন ঘটছে বলুন? ক্যাম্পাসে মদ গাঁজার মহোৎসব চলবে, সিসি ক্যামেরা লাগাতে দেওয়া যাবে না, পুলিশকে অ্যালাউ করা যাবে না, এইসবই কি চলবে? আর বছর ঘুরতে না ঘুরতেই একটা করে প্রাণ চলে যাবে। এরপর তো আবার বেশি কিছু বললে অনেক রকমের প্রশ্ন ছড়াছড়ি চলবে। চান্স পেয়ে দেখাক আগে, তারপরে বুঝবো। বলি কি, মদ গাঁজায় আসক্ত হবার জন্যই কি যাদবপুরে চান্স পাওয়াটা অনেক বড় ব্যাপার? যে উচ্ছৃঙ্খলতা, যে ভয়াবহতা দিনের পর দিন প্রকাশ্যে আসছে যাদবপুর ইউনিভার্সিটিকে নিয়ে, তারপরেও কোন ছাত্র বা ছাত্রী একরাশ স্বপ্ন নিয়ে যাদবপুরে ভর্তি হতে আসবে বলতে পারেন? কেউ কি নিজের স্বপ্ন পূরণের আশায় মৃত্যুবরণ করতে চাইবে? যাদবপুরের মতো জায়গায় চান্স পেলে হয়তো মদ গাঁজার ঠেকটা বেশ গুছিয়ে তৈরি হবে। আসলে মানুষের মন থেকে, ছাত্রছাত্রীর মন থেকে, সমাজ থেকে ভয়টাই উঠে গেছে। সে কারণে শিক্ষা প্রতিষ্ঠান ক্রিমিনালদের আখড়া তৈরি হচ্ছে। কিছুদিন আগেই না শিক্ষামন্ত্রীর সঙ্গে যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টদের একটা ঝামেলা হয়েছিল, তাতেও কি শিক্ষামন্ত্রী স্টেপ নিতে পেরেছিলেন সঠিকভাবে?
কিসের কারণে, কোন দুর্বলতার কারণে যাদবপুর ইউনিভার্সিটি দিনে দিনে একটা ভয়াবহ জায়গা তৈরি হচ্ছে, যার এগেনস্টে কথা বলার ক্ষমতা কারণেই? বন্ধুরা, আপনারাই ভেবে দেখুন, অনামিকা যদি স্বাভাবিক অবস্থাতেই থাকে তাহলে শুকনো মেঝেতে কিভাবে আছাড় খেয়ে পড়তে পারে? সে তো ছোট বাচ্চা নয়, আর তখন কোনো বৃষ্টি বাদল কিছুই ছিল না। তাহলে কিভাবে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে স্লিপ কেটে জলে পড়ে যেতে পারে? প্রশ্ন অনেক। 3 দিন যাবৎ চলছিল ক্যাম্পাসে অনুষ্ঠান। এত বড় অনুষ্ঠানে কেন শক্তভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি, যেখানে রাতের 8টার পারমিশনকে টেনে 10টা অবধি চালানো হয়েছে উইদাউট পারমিশনে? তাহলে কি কেউ বাধা দেয়নি, নাকি এমনই কোনো ঘটনা ঘটবার অপেক্ষায় কিছু চক্রান্তকারীরা বসেছিল? এরপরও কিন্তু অনামিকার বাবা মা এতটাই নিরীহ যে তাদের মনে একবারের জন্য কোনো ছাত্র বা ছাত্রীকে নিয়ে একটাও প্রশ্ন দাগ কাটেনি। তারা এটা ভাবতেই পারেনি যে এর পেছনে কোনো বড় চক্রান্ত হতে পারে। তবে যত মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, তাদেরও হয়তো চোখ খুলতে শুরু করেছে। তাই আজও তারা এতগুলো প্রশ্নের উত্তর খুঁজে চলেছে। কিভাবে কিভাবে যে মেয়েটি অন্ধকারকে ভয় পায় একা একা ওই অন্ধকার গলিতে চলে গেল? তাহলে কি এর পেছনে লুকিয়ে রয়েছে আরো অন্য কোনো কারণ? তাই তারা বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় এবং হত্যার মামলা রুজু করে। একটা কথা না বললেই নয়, শুধুমাত্র বর্তমান যুগ বলে নয়, ছেলেমেয়েরা যখন বড় হয় তাদের অনেক কিছুই হয়তো আমরা বাবা মারা জানতে পারি না, কারণ তাদের জীবনে তখন অনেক ধরনের বন্ধু চলে আসে। সেই কারণে তারা বাবা মাকে অনেক কিছুই আড়াল করতে থাকে। বাড়ি থেকে বেরোবার পর একটি ছেলে বা একটি মেয়ে ঠিক কি চিন্তা ভাবনা নিয়ে চলছে সেটা সত্যি জানা অসম্ভব। তাই কোনো বাবা মাই হয়তো হলফ করে এটা বলতে পারেন না যে আমার সন্তানকে আমি সম্পূর্ণভাবে চিনি। আমার মতে একজন বন্ধুই তার বন্ধুকে সঠিকভাবে চিহ্নিত করতে পারে। ময়নাতদন্তের রিপোর্টে ঠিক কি আসতে চলেছে আমাদের কারোরই জানা নেই। হত্যা, আত্মহত্যা নাকি শুধুমাত্র একটা দুর্ঘটনা? তবে ঘটনা যেটাই হোক, সত্যিটাই যেন প্রকাশ্যে আসে এবং সঠিক বিচারটা অনামিকা এবং তার পরিবার যেন পায়। আমরা কখনোই চাই না এভাবে মা বাবার কোল খালি হোক। যদি অন্যায় এর পেছনে থাকে যেন তার চূড়ান্ত শাস্তি হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আজকে যে যাদবপুরে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, কিংবা ধরুন যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল কিংবা ল কলেজ, এই ঘটনার যদি তীব্র প্রতিবাদ আমরা না করি তাহলে আজ হয়তো আমাদের ঘরের সন্তান সুরক্ষিত আছে, কাল কতটা থাকবে সেটা আমরা কেউ বলতে পারবো না। ভালো থাকবেন সকলে, নমস্কার।